সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য এবং লক্ষ কোটি দরুদ ও সালাম বৃষ্টির ধার ন্যায় বর্ষিত হতেই থাক দোজাহানের বাদশাহ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে হাদিসের অধ্যায় হচ্ছে নামাজ। আল্লাহ রাব্বুল ইজ্জত দুনিয়ায় যত আহকাম পাঠিয়েছেন, যত ইবাদত আমালের হুকুম দুনিয়ার মধ্যে অবতীর্ণ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সবচেয়ে গুরুত্বপূর্ণ আহকাম এবং ইবাদত হলো নামাজ। এর গুরুত্ব এটা থেকেই আমরা বুঝতে পারি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হুকুম দুনিয়ার জমিনে নাজিল করেননি। নামাজের হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে আরশে মহল্লায় ডেকে তোহফা স্বরূপ দিয়েছেন এবং নামাজের কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে এক দুবার নয়, 10-20 বার নয়, বরং 80-র অধিক বার বলেছেন যে আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ। কোথাও কোথাও মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেমন আমরা এখানে সূরা বাকারার 177 নম্বর আয়াতে قال الله تعالى إن الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ তাআলার ইরশাদ, নিশ্চয় যাহারা ঈমান আনিয়াছে এবং নেক আমল করিয়াছে, যাহারা ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রতি ঈমান এনেছে, যারা এই কালিমার সাক্ষ্য দিয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যারা এই কথাকে সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায় না, আল্লাহ ছাড়া অন্য কাহারও নামে মান্যত মানা যায় না, আল্লাহ ছাড়া অন্য কাহারও নামে কসম কাটা যায় না, এবং দোজাহানের বাদশা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে আল্লাহ রাব্বুল ইজ্জত মক্কার জমিনে পাঠিয়েছিলেন, যার কথা ছিল ইয়া আইয়ুহান নাস ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, সেই নবীর প্রতি বিশ্বাস স্থাপন করে তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা যেন নেক আমল করে, যারা ঈমান আনেছে এবং নেক আমল করেছে, আর বিশেষভাবে গুরুত্ব সহকারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিশেষভাবে নামাজের পাবন্দি করিয়াছে, যে যখন ইচ্ছা গেল তখন পড়ে নিলাম তা নয়, নামাজের পাবন্দি করিয়াছে এবং যাকাত আদায় করিয়াছে, তাহাদের রবের নিকট তাহাদের সওয়াব সংরক্ষিত রহিয়াছে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা সকলেই এই বিষয়ে চিন্তা ফিকির করবে যে তোমরা আখিরাতের জন্য কি সংরক্ষিত করেছো।
আখিরাতের জন্য কি সঞ্চয় করছো? তো এখানেই আল্লাহ রাব্বুল ইজ্জত সেটাই বলছেন, তার উত্তরে বলছেন যে তাহাদের রবের নিকট তাহাদের সওয়াব সংরক্ষিত রহিয়াছে, আর না তাহাদের কোনো আশঙ্কা থাকিবে এবং না তাহারা চিন্তিত হইবে। কারণ সেই কঠিন এমন একটা পরিস্থিতি হবে যে পরিস্থিতির কথা আমরা হাদিসের মধ্যে পাই যে সমস্ত আলম, সমস্ত মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। এমনকি বলা হয়েছে যে সমস্ত মানুষ যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, তিনিও ইয়াকুলু আদম সাফিউল্লাহ ইয়াউমাল কিয়ামা ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামা ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামা ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। আমরা যে সমস্ত জালিলুল কদর নবীদের নাম শুনি, সেই সমস্ত নবীর কাছে যখন উম্মত যাবে তখন সেই নবীরা নিজেদের কথা চিন্তা করবে যে হ্যাঁ আল্লাহ, এই কঠিন পরিস্থিতিতে আমার কি হবে? শুধুমাত্র একটাই আওয়াজ উঠবে, ইয়াকুলু রাসূলুনা ওয়া নাবিয়্যুনা ওয়া হাদিউনা ওয়া শাফিউনা ওয়া সাইয়্যিদুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল কিয়ামা ইয়া রাব্বি উম্মতি ইয়া রাব্বি উম্মতি। আবার আমার আপনার নবী দোজাহানের বাদশা রহমাতুল লিল আলামিন সেই কঠিন পরিস্থিতিতেও আমাদেরকে ভুলবেন না। তাহলে জিনিসটা যেখানে সমস্ত মানুষ, সমস্ত আলেম ওলামা, মুফতি, পীর, ওলি, আউলিয়া, এমনকি সমস্ত নবীগণ একজনকে বাদ দিয়ে সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, সেই কঠিন পরিস্থিতিতে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং নেক আমল করবে এবং বিশেষভাবে নামাজের পাবন্দি করবে, তাহাদের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত বলছে যে তাহাদের কোনো আশঙ্কা থাকিবে না আর না তাহারা চিন্তিত হইবে। আল্লাহ রাব্বুল ইজ্জত তিনাদেরকে হেফাজত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোনার জবানে ঘোষণা দিচ্ছেন। বিখ্যাত সাহাবী হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছেন। 5 ওয়াক্ত নামাজ। যে ব্যক্তি এই নামাজগুলির জন্য উত্তম রূপে ওযু করে, উহাকে মুস্তাহাব ওয়াক্তে আদায় করে, রুকু সেজদা ইহতিমামের সহিত করে এবং পরিপূর্ণ খুশুর সহিত পড়ে, আল্লাহ তাআলার পক্ষ হইতে তাহার জন্য এই ওয়াদা যে তাহাকে অবশ্যই মাফ করিয়া দিবেন। আর যে এই নামাজগুলিকে সময় মতো আদায় করে না এবং খুশুর সহিত ধীরে সুস্থে পড়ে না, তাহার মাগফিরাতের কোনো ওয়াদা নেই। ইচ্ছা হইলে মাফ করবেন আর না হয় শাস্তি দেবেন।
মহান আল্লাহ রাব্বুল ইজ্জত এই নামাজের উপরই সমস্ত কিছু ওয়াদা, যে বলা হয় কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে জিনিসটার, যে ইবাদতটার হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজ। কারো যদি নামাজ ঠিক হয়ে যায়, কারো নামাজ যদি ঠিক হয়ে যায় তো বলা হচ্ছে সমস্ত ইবাদত তার ঠিক হয়ে যাবে। আর কারো যদি নামাজের মধ্যে কেউ যদি পাকড়াও হয়ে যায় তো বলা হচ্ছে সমস্ত ইবাদতের মধ্যে সে পাকড়াও হয়ে যাবে। কেননা নামাজ হচ্ছে এমন একটা ইবাদত যার ব্যাপারে বলা হয়েছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন আল্লাহ রাব্বুল ইজ্জতকে ইয়াদ করে, তাকে স্মরণ করে যখন কেউ নামাজ আদায় করবে, আর তাকে রাজি খুশি করার জন্য ইখলাসের সহিত যখন কেউ নামাজ আদায় করবে, তো আল্লাহ রাব্বুল ইজ্জত তিনাকে সমস্ত রকম গুনাহ থেকে হেফাজত করবেন। এটা আল্লাহ রাব্বুল ইজ্জতের ওয়াদা। সেই দিকে খেয়াল করে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আর যে ব্যক্তি এই নামাজগুলিকে সময় মতো আদায় করবে তাহাকে আল্লাহ রাব্বুল ইজ্জত অবশ্যই মাফ করিয়ে দেবেন, অবশ্যই মাফ করবেন। আল্লাহ রাব্বুল ইজ্জতের ওয়াদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। অপর এক হাদিসে হযরত হানজালা উসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত একজন সাহাবী, তিনি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজকে এইরূপ পাবন্দির সহিত আদায় করে, যে ওযু ও সময়ের ইহতিমাম করে, রুকু সেজদা উত্তম রূপে আদায় করে এবং এমনভাবে নামাজ আদায় করাকে নিজের উপর আল্লাহ তাআলার হক মনে করে, তবে জাহান্নামের আগুনের জন্য তাহাকে হারাম করিয়া দেওয়া হইবে। জাহান্নামের আগুন, যে আগুন দুনিয়ার আগুনের থেকে 70 গুণ উত্তপ্ত। আল্লাহ রাব্বুল ইজ্জতের ওয়াদা যে ইহতিমামের সহিত নামাজ আদায় করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস সহিহ বুখারীর, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জত 7 ধরনের ব্যক্তিকে হেফাজত করবেন। কঠিন পরিস্থিতিতে সূর্য মাথার কাছে চলে আসবে, পিপাসায় সকলে এত পিপাসিত হবে যে বলা হচ্ছে জীব নাভি পর্যন্ত চলে আসবে। সেরকম পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল ইজ্জত 7 ধরনের মানুষকে হেফাজত করবেন। তার মধ্যে এক ধরনের মানুষ হচ্ছে ওয়া ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। যাদের দিল আল্লাহর ঘরে আছে, আল্লাহর ঘর থেকে যখনই আওয়াজ আসে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তারা সমস্ত কাজ ফেলে আল্লাহর ঘরে ছুটে যায়।
সেই মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের ওয়াদা আছেন, যেমন কাল কিয়ামতের কঠিন পরিস্থিতি থেকে তিনাদেরকে হেফাজত করবেন, ঠিক সেরকম ভাবে যখন জান্নাত জাহান্নামের পালা আসবে তখনও আল্লাহ রাব্বুল ইজ্জত জাহান্নামের আগুন থেকে তিনাদেরকে হেফাজত করবেন। হযরত আবু কাতাদা ইবনে রিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা বলিয়াছেন, আমি তোমার উম্মতের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং আমি এই দায়িত্ব গ্রহণ করিয়াছি যে যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজকে সময় মতো আদায় করিবার ইহতিমাম করে, যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজকে সময় মতো আদায় করিবার ইহতিমাম করে, আমার নিকট আসিবে, আমি তাহাকে বেহেশতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি নামাজের ইহতিমাম করে নাই তাহার জন্য আমার কোনো দায়িত্ব নাই, ইচ্ছা হইলে মাফ করিব আর না হয় শাস্তি দেব। মহান আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিয়েছেন। সম্মানিত ভাই সকল, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে ঘোষণা দিয়ে দিয়েছেন যে এই উম্মতে মুহাম্মাদি এক একটা আমল করবে, এক একটা সওয়াব করবে, আল্লাহ রাব্বুল ইজ্জত 10 গুণ নেকি বাড়িয়ে দেবেন। ওয়ালা আশরাতু আমসালিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজাহানের বাদশা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তোহফা হিসেবে এই সালাত দিল, নামাজ দিল, তো 50 ওয়াক্ত দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া স্বরূপ, গিফট স্বরূপ যখন 50 ওয়াক্ত নামাজ দিলেন এবং সেই নামাজ নিয়ে আল্লাহর নবী দুনিয়ার দিকে আসছেন, কিন্তু মাঝখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মুলাকাত হওয়ার পরে তিনি তিনার ব্যাপারে বলেন যে আমার উম্মতরা এই পরিস্থিতিতে ছিল, তারা 2 ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করতে পারত না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে গেলেন, সুপারিশ করলেন, আল্লাহ কিছু কমিয়ে দিলেন। এইরকম ভাবে কমতে কমতে 5 ওয়াক্তে এসে দাঁড়ালো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন, আল হাসানাতু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নেকি হবে একটা আর সওয়াব হবে তার 10 গুণ। নামাজ আমার উম্মতরা বলবে 5 ওয়াক্ত, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত সওয়াব দেবেন 50 ওয়াক্তের।
সেই জন্যই তো এই নামাজের এত গুরুত্ব, যে এই নামাজ কেউ দাঁড়িয়ে না পড়তে পারলে বসে পড়তে হবে, বসে না পড়তে পারলে শুয়ে শুয়ে পড়তে হবে, রুকু সেজদা না করতে পারলে ইশারায় পড়তে হবে। আর এই নামাজ পড়লে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত এত সম্মানে সম্মানিত করবেন। সর্বপ্রথম আমাদের যে সমস্ত দুনিয়া মানুষের একটাই মিশন, একটা কারণেই যে এত ছুটাছুটি, যে রুজির, আমার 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 কি করে চলবে, আমার সন্তান সন্ততি কি করে চলবে, আমার পরিবার বর্গের কি করে চলবে। যখন কোনো ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়বে, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাকে এই নিয়ামত দান করবেন যে রুজির তাঙ্গি হাঁটিয়ে দেবেন, এবং কিয়ামতের দিন থেকে নিয়ে কবর থেকে নিয়ে সে জান্নাত যাওয়া পর্যন্ত আরও চারটে বড় বড় নিয়ামত দান করবেন। সেই জন্য সম্মানিত ভাই সকল, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করুক এবং আমাদের মা এবং বোনেদেরকে সময় মতো যখনই মসজিদের মাইকে আওয়াজ উঠবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আমাদের মা এবং বোনেদেরকে সমস্ত কাজ ফেলে রেখে, সমস্ত কাজ দুনিয়াবি কাজ ফেলে রেখে মসজিদে তো যাবেন না, তিনার ঘরের কোণে মুসাল্লা বিছিয়ে সেখানে আল্লাহু আকবার বলে নামাজটুকু আদায় করার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে পরিপূর্ণ দ্বীনে।